12ই আগস্ট রবিবার ভারত মাতার বীর সন্তান শহীদ ক্ষুদিরাম বসুর 135তম আত্মবলিদান দিবস পালিত হল। বুনিয়াদপুর পুরসভার উদ্যোগে যথাযোগ্য মর্যাদার সঙ্গে এই দিনটি পালন করা হয়। বংশিয়ারি এলাকার মোহবনী ভারত মাতার বীর সন্তান শহীদ ক্ষুদিরামের মৃত্যু দিবস পালিত হয়। বুনিয়াদপুর পুরসভার 6 নম্বর ওয়ার্ডে ক্ষুদিরামের মূর্তিতে মাল্যদান করা হয়। সারা রাজ্যের সঙ্গে সঙ্গে বুনিয়াদপুর পুরসভার বংশিয়ারি এলাকায় বীর শহীদ ক্ষুদিরামের মূর্তিতে মাল্যদান করেন পুরসভার চেয়ারপারসন কমল সরকার সহ অগ্নি নির্বাপন দপ্তরের আধিকারিকরা। সেই সঙ্গে উপস্থিত ছিলেন পুরসভার ভাইস চেয়ারপারসন জয়ন্ত কুণ্ডু সহ 6 এবং 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সেই সঙ্গে এলাকার বাসিন্দারা। এ বিষয়ে বুনিয়াদপুর পুরসভার চেয়ারপারসন কমল সরকার আর কি কি বলেছেন শুনুন।
করলে আজকে?
আমরা 6 নম্বর ওয়ার্ডে আমাদের ফায়ার ব্রিগেডের সামনে আমাদের বীর সেনা এবং আমাদের দেশের জন্য যিনি জীবন দিয়েছেন ক্ষুদিরাম বসু, তার মৃত্যুদিন আজকে। সেই দিনটিকে আমরা আজকে পালন করলাম পৌরসভার পক্ষ থেকে। আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন ফায়ার ব্রিগেডের অফিসার ইনচার্জ, তিনিও ছিলেন, এবং 11 নম্বর, 6 নম্বর, 7 নম্বর ওয়ার্ডের সমস্ত জনগণ ছিলেন। এই দিনটিকে আমরা পালন করলাম এই কারণে যে আমাদের দেশের জন্য যিনি প্রাণ দিয়েছেন অল্প বয়সে, যিনি প্রাণ দিয়ে ক্ষুদিরাম বসু, সেটা আমরা জানি। তার এই দিনটিকে আমরা যেন সারা জীবন পালন করতে পারি এবং ক্ষুদিরাম বসুর মধ্যে আমরা যেন হয়ে উঠতে পারি এবং সমাজ এবং দেশকে যেন ভালোবাসতে পারি, এইটুকুনি আমাদের আবেদন। সেই জন্য আমরা আজকে তার দিনটিকে পালন করলাম।
তবে ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস যে Dakshin Dinajpur জেলাবাসী ভোলেনি তা এদিনের অনুষ্ঠানে রীতিমতো প্রমাণিত। দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।